প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, সবাইকে গণিত ক্লাসে স্বাগতম। আমি মোহাম্মদ সিদ্দিক আলী, সিনিয়র শিক্ষক গণিত, আদমজী ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল। প্রিয় শিক্ষার্থীরা, আমরা অভিজ্ঞতা এক নিয়ে আলোচনা করছিলাম। চলো আমরা শুরু করি। প্রিয় শিক্ষার্থীরা, আমরা সংখ্যার গল্প শুনছিলাম। আমরা সংখ্যার গল্পে গত ক্লাসে যে বিষয়গুলো নিয়ে আলোচনা করেছি, চলো সেটা একটু স্মৃতিচারণ করে আসি। আমরা গত ক্লাসে দেশীয় রীতি এবং আন্তর্জাতিক রীতিতে কীভাবে সংখ্যা গণনা করতে হয় সেটা তোমরা নিশ্চয়ই জেনেছ। আমরা দেশীয় রীতিতে একক, দশক, শতক, হাজার, লক্ষ, নিযুত, কোটি এভাবে সংখ্যা গণনা করেছি। আন্তর্জাতিক রীতিতে আমরা একক, দশক, শতক, হাজার, মিলিয়ন, বিলিয়ন, ট্রিলিয়ন এভাবে সংখ্যা গণনা করেছি। নিশ্চয়ই তোমাদের সেটা মনে আছে। আমরা এই দুই পদ্ধতি একত্রে কীভাবে সংখ্যা গণনা করেছি সেটাও নিশ্চয়ই তোমাদের মনে আছে। এরপরে আমরা একটা জোড়াই কাজ করেছিলাম, 1 থেকে শুরু করে 9 পর্যন্ত অঙ্কগুলো পুনরাবৃত্তি সহ লিখে মোট 8টি কাগজের টুকরা করেছিলাম এবং সেগুলো দিয়ে আমরা একটা প্রতিযোগিতা করেছিলাম, নিশ্চয়ই তোমাদের মনে আছে। এই 16টি টুকরা থেকে 8টি করে টুকরা আমরা লটারির মাধ্যমে বাছাই করেছিলাম। বাছাই করার পরে এই 8টি টুকরা ব্যবহার করে বা 8টি অঙ্ক ব্যবহার করে যে সর্বোচ্চ সংখ্যা তৈরি করেছিল সে পেয়েছিল 1 পয়েন্ট এবং যে সর্বনিম্ন সংখ্যা তৈরি করেছিল সে পেয়েছিল 0 পয়েন্ট। এবং পরবর্তী প্রতিযোগিতায় আমরা দেখেছিলাম যে এই 8টি অঙ্ক ব্যবহার করে যে সর্বনিম্ন সংখ্যা তৈরি করেছে সে পেয়েছিল 1 পয়েন্ট এবং যে সর্বোচ্চ সংখ্যা তৈরি করেছিল সে পেয়েছিল 0 পয়েন্ট। এভাবে প্রতিযোগিতা আমরা করেছিলাম এবং এই প্রতিযোগিতার সর্বমোট নম্বরে যে বেশি পেয়েছিল সে বিজয়ী হয়েছিল। নিশ্চয়ই তোমাদের মনে আছে। আমরা আজকে কিছু অনুশীলনের সমস্যার সমাধান করতে চাই। নিশ্চয়ই তোমরা দেখতে পাচ্ছ আমাদের পাঠ্য বইয়ের পৃষ্ঠা 9 এরকম একটা সমস্যা দেওয়া আছে। পুনরাবৃত্তি না করে নিচের অঙ্কগুলো ব্যবহার করে 4 অঙ্কের বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যা তৈরি করতে হবে। এখানে কিন্তু বলা আছে পুনরাবৃত্তি না করে, অর্থাৎ একই অঙ্ক আমরা একাধিকবার ব্যবহার করতে পারবো না, একটা অঙ্ক শুধু একবারই ব্যবহার করতে পারবো। একটা অঙ্ক একবার করে ব্যবহার করে আমাদের এখানে যে অঙ্কগুলো দেয়া থাকবে সেই অঙ্কগুলো একবার ব্যবহার করে বৃহত্তম এবং ক্ষুদ্রতম সংখ্যা নির্ণয় করব।
আমাদের এখানে যে সমস্যাগুলো দেয়া আছে তোমরা নিশ্চয়ই দেখতে পারছো, কতে আছে হচ্ছে 2, 8, 7, 4 এরকম চারটি অঙ্ক, আর খতে দিয়ে আছে 9, 7, 4 এবং 1 চারটি অঙ্ক। গতেও চারটি অঙ্ক দিয়ে আছে, ঘতেও চারটি অঙ্ক দিয়ে আছে এবং ঔনাঙ্গারেও আমাদের চারটি অঙ্ক দিয়ে আছে। আমরা এই চারটি অঙ্ক ব্যবহার করব, তবে কোনো অঙ্ক একাধিকবার ব্যবহার করতে পারবো না, কোনো অঙ্কের পুনরাবৃত্তি করতে পারবো না। তো এখানে যে সমস্যাগুলো আছে আমি এই সমস্যাগুলোর ভিতর থেকে দুইটা সমস্যার সমাধান করব, বাকি সমস্যাগুলো তোমাদেরকে নিজে চেষ্টা করতে হবে, অথবা আমরা এখান থেকে তোমরা যে স্থানীয় মান শিখেছ সেই স্থানীয় মানের আমরা একটা মূল্যায়ন করে ফেলতে পারি। প্রিয় শিক্ষার্থীরা, আমি প্রথমে খ নাম্বার যে প্রশ্নটা রয়েছে সেই প্রশ্নটা একটু সমাধান করি। খ নাম্বার অঙ্কটাতে আমাদের অঙ্কগুলো আছে হচ্ছে 9, 7, 4 এবং 1। যদি আমাকে এই চারটা অঙ্ক ব্যবহার করে বৃহত্তম সংখ্যা তৈরি করতে হয়, তাহলে এই অঙ্কগুলোর ভিতর থেকে সবচেয়ে বড় যে অঙ্কটা রয়েছে সেই অঙ্কটা আমরা এখানে ব্যবহার করব। আমাদের এখানে অঙ্ক আছে 5, 7, 4 এবং 1। আমরা এই অঙ্কগুলো ব্যবহার করি, যদিও এই অঙ্কের সাথে এখানে একটু পার্থক্য দেখা দিয়েছে, তোমরা এটা নিজেরা চেষ্টা করো। আমরা 5, 7, 4 এবং 1 এই অঙ্কগুলো ব্যবহার করে বৃহত্তম সংখ্যা একটু তৈরি করি। যদি সবচেয়ে বৃহত্তম সংখ্যা আমাকে তৈরি করতে হয়, তাহলে এই অঙ্কগুলোর ভিতরে সবচেয়ে বড় যে সংখ্যাটা রয়েছে বা সবচেয়ে বড় যে অঙ্কটা রয়েছে সেই অঙ্কটা আমাদেরকে, যেহেতু 4 অঙ্ক বিশিষ্ট একটা সংখ্যা তৈরি করতে হবে, তাহলে আমাদের সহস্র বা হাজার স্থানাঙ্কে যেতে হবে সবচেয়ে বড় অঙ্কটা। এভাবে সবচেয়ে বড় অঙ্কটা হাজারের স্থানে যেতে হবে, তা অপেক্ষা ছোট অঙ্কটা যেতে হবে শতকের ঘরে, তা অপেক্ষা ছোট যাবে হচ্ছে দশকের ঘরে, এবং সবচেয়ে ছোট যে অঙ্কটা রয়েছে সেটা যাবে এককের ঘরে। তাহলে আমরা বৃহত্তম সংখ্যাটা তৈরি করতে পারবো। তাহলে আমরা সবচেয়ে বড় যে অঙ্কটা আছে সেই 7 লিখলাম। এই 7-এর থেকে ছোট যে অঙ্কটা আছে সেটা কি? হ্যাঁ, 5 আছে। তাহলে এরপরে আমরা 5 লিখব। 5 থেকে ছোট যে অঙ্কটা আছে সেটা কত? 4। এবং সবচেয়ে ছোট যে অঙ্কটা আছে সেটা কি? হ্যাঁ, সেটা হচ্ছে 1।
এভাবে আমরা 5, 7, 4, 1 এই চারটা অঙ্ক ব্যবহার করে সবচেয়ে বৃহত্তম সংখ্যা লিখলাম। এর থেকে বড় সংখ্যা কিন্তু তোমরা আর চেষ্টা করো লিখতে পারবে না। এই অঙ্কগুলো সাজিয়ে গুছিয়ে যেভাবে লেখো না কেন এর থেকে বড় অঙ্ক আর তৈরি করা যাবে না। এটি হচ্ছে সবচেয়ে বড় অঙ্ক, এই চারটা অঙ্ক ব্যবহার করে। দেখো আমরা কিন্তু এখানে কোনো অঙ্কই একাধিকবার ব্যবহার করিনি, অর্থাৎ কোনো অঙ্কের পুনরাবৃত্তিও করিনি। কাজেই কোনো অঙ্কের পুনরাবৃত্তি না করে 5, 7, 4, 1 এই অঙ্কগুলো ব্যবহার করে এটাই হচ্ছে সবচেয়ে বৃহত্তম সংখ্যা। প্রিয় শিক্ষার্থীরা, চলো এবার আমরা এই চারটা অঙ্কই ব্যবহার করে সবচেয়ে ক্ষুদ্রতম সংখ্যা একটু লিখি। এখানে সবচেয়ে ক্ষুদ্রতম সংখ্যা যদি লিখতে হয়, এই যে অঙ্কগুলো রয়েছে এই অঙ্কগুলোর ভিতরে সবচেয়ে ছোট যে অঙ্কটা রয়েছে সেটা আমাদের সহস্র বা হাজারের স্থানাঙ্কে লিখতে হবে। এর থেকে বড় যে অঙ্কটা রয়েছে সেটা শতকের স্থানে লিখতে হবে, তার থেকে বড় যেটা আছে এটা দশকের স্থানে লিখতে হবে এবং সবচেয়ে বড় যে অঙ্কটা আছে সেটা এককের স্থানে লিখতে হবে। তাহলে আমরা সবচেয়ে ক্ষুদ্রতম সংখ্যাটা পেয়ে যাব। তো আমরা দেখতে পাচ্ছি যে এখানে যে অঙ্কগুলো রয়েছে 9, 7, 4 এবং 1, এগুলোর ভিতরে সবচেয়ে ছোট হচ্ছে 1, কাজেই এই একটা আমাদেরকে সহস্র বা হাজারের স্থানাঙ্কে লিখতে হবে। 1 থেকে বড় হচ্ছে 4, 4টাকে লিখতে হবে শতকের স্থানে। 4 থেকে বড় যে অঙ্কটা রয়েছে সেটা হচ্ছে 7, এই 7টাকে আমাকে লিখতে হবে দশকের স্থানে। আমরা দশকের স্থানে লিখলাম এবং এককের স্থানে লিখতে হবে সবচেয়ে বড় অঙ্কটা। আমরা দেখতে পাচ্ছি যে বৃহত্তম অঙ্কটা আছে 9, কাজে এই 9টা আমাকে লিখতে হবে এককের স্থানে। এটা হচ্ছে আমাদের 4 অঙ্ক ব্যবহার করে সবচেয়ে ক্ষুদ্রতম সংখ্যা 1479। আমরা 9, 7, 4, 1 এই অঙ্কগুলো ব্যবহার করে এটাই সবচেয়ে ক্ষুদ্রতম সংখ্যা। আমরা ঠিক একইভাবে খ এবং ঘ নাম্বার এই প্রশ্ন দুইটার উত্তর করতে পারবো। প্রিয় শিক্ষার্থীরা, এটা তোমরা নিজেরা চেষ্টা করো। আমরা আরেকটা সমস্যার সমাধান করতে চাই এই অনুশীলনেরই, পুনরাবৃত্তি না করে নিচের অঙ্কগুলো ব্যবহার করে 4 অঙ্কের বৃহত্তম ক্ষুদ্রতম সংখ্যা নির্ণয় করব। তোমরা দেখতে পাচ্ছ যে এখানে গ নাম্বার এবং ঙ নাম্বারের যে দুইটা ম্যাথ রয়েছে এই ম্যাথ দুইটাতে আবার শূন্য আছে। তোমাদের নিশ্চয়ই মনে আছে আমরা যে দশমিক পদ্ধতিতে 10টি অঙ্ক বা ডিজিট রয়েছে, এই 10টি অঙ্ক বা ডিজিটের ভিতরে 9টি আছে হচ্ছে সার্থক অঙ্ক আর একটি আছে সহায়ক, আর সেটা হচ্ছে শূন্য। তোমাদের নিশ্চয়ই মনে আছে শূন্য যদি বাম দিকে বসে তাহলে সেটা নিরর্থক।
সংখ্যা প্রকাশ করে না। এই কারণে এই অঙ্কগুলো ব্যবহার করে আমরা যখন ক্ষুদ্রতম সংখ্যা তৈরি করব তখন কিন্তু আমাদের একটা ঝামেলায় পড়তে হতে পারে। এই কারণে আমরা এই দুইটা অঙ্কের যে কোনো একটা অঙ্ক করব। চলো আমরা শুরু করি। আমরা লাস্টের অঙ্কটাই শুরু করব। আমরা উঙ নাম্বারটা শুরু করতে চাই। এই উঙ নাম্বার অঙ্কটাতে বলা আছে যে 5 4 0 2 অঙ্কগুলো ব্যবহার করে 4 অঙ্কের বৃহত্তম সংখ্যা। তবে কোনোটারই কিন্তু পুনরাবৃত্তি করতে পারবো না আমরা। যদি বৃহত্তম সংখ্যা আমাদেরকে তৈরি করতে হয়, তোমাদের নিশ্চয়ই মনে আছে বৃহত্তম সংখ্যা তৈরি করতে হলে আমাদের সহস্র বা হাজারের ঘরে এই অঙ্কগুলোর ভিতরে সবচেয়ে বড় যে অঙ্কটা আছে সেই অঙ্কটা হাজারের ঘরে লিখতে হবে। তাহলে এই অঙ্কগুলোর ভিতরে সবচেয়ে বড় অঙ্ক আছে 5, কাজে আমি 5টাকে হাজারের ঘরে লিখলাম। এরপরে শতকের ঘরে লিখতে হবে 5 থেকে ছোট যে সংখ্যাটা আছে 4। এরপরে আমাদেরকে বসাতে হবে 5 থেকে ছোট যে অঙ্কটা আছে 2 এবং সবচেয়ে ছোট যে অঙ্কটা আছে 0, এটা আমাদেরকে এককের ঘরে বসাতে হবে। এভাবে আমরা এই 5 4 0 2 এই অঙ্কগুলো ব্যবহার করে 4 অঙ্কের বৃহত্তম সংখ্যাটা আমরা তৈরি করতে পারবো। প্রিয় শিক্ষার্থীরা, এবার চলো আমরা এই চারটা অঙ্কই ব্যবহার করে কিভাবে ক্ষুদ্রতম সংখ্যা তৈরি করা যায়। তা আমরা আগে যে নিয়মটা বলেছি সেই নিয়ম অনুসারে যদি সাজাতে যাই তাহলে সবচেয়ে ছোট যে অঙ্কটা আছে সেটা সহস্রের ঘরে বসাতে হবে, তা অপেক্ষা বড় যে অঙ্কটা আছে শতকের ঘরে, তা অপেক্ষা বড় যেটা সেটা দশকের ঘরে এবং সবচেয়ে বড় যেটা সেটা এককের ঘরে বসাতে হবে। তো আমরা যদি সংখ্যাগুলো এভাবে বসাই তাহলে কিন্তু আমাদের এই যে সংখ্যাটা হলো এই সংখ্যাটা কিন্তু 4 অঙ্কের হয়নি। তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ যে বাম পাশে যে শূন্যটা রয়েছে এই শূন্যটা কিন্তু নিরর্থক, কোনো অর্থ প্রকাশ করেনি। আমরা জানি শূন্য হচ্ছে সাহায্যকারী বা সহকারী অঙ্ক, সেটা যখন বাম দিকে বসে সেটা নিজস্ব কোনো অর্থ প্রকাশ করে না। কাজেই আমাদের এখানে সংখ্যা যদি শূন্য বাদ দিই তাহলে কিন্তু 245 হয়েছে, কাজে এটা 4 অঙ্কের সংখ্যা কিন্তু হয়নি। তাহলে আমরা এই চারটা অঙ্ক ব্যবহার করে কিভাবে 4 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা তৈরি করতে পারি? হ্যাঁ, তোমরা অনেকেই উত্তর বলে ফেলেছ। আমরা 4 অঙ্কের যদি ক্ষুদ্রতম সংখ্যা তৈরি করতে চাই তাহলে এই অঙ্কগুলোর ভিতরে এই নিরর্থক অঙ্ক শূন্য এটা প্রথমে বসানো যাবে না। শূন্য বাদে বাকি যে অঙ্কগুলো রয়েছে এই অঙ্কগুলোর ভিতর থেকে সবচেয়ে ক্ষুদ্রতম যে সংখ্যাটা রয়েছে বা অঙ্কটা রয়েছে সেটা আমাদেরকে সহস্র বা হাজারের ঘরে লিখতে হবে।
তাহলে এক্ষেত্রে আমরা কি করব? এক্ষেত্রে আমরা এই সবচেয়ে ছোট যে সংখ্যা 0 বাদে 2, এই 2টা আমরা সহস্র বা হাজারের স্থানে বসাবো। এরপরে আমরা 0 বসিয়ে দেবো। এখন 0 বসালে কিন্তু এটার কিন্তু একটা অর্থ প্রকাশ করবে, এখন কিন্তু এটা আর নিরর্থক নয়। এরপরে শূন্যের পরে এই 2 থেকে বড় 4 রয়েছে, আমরা এবার 4 বসিয়ে দেবো। এরপরে সবচেয়ে বড় যে সংখ্যাটা রয়েছে এককের ঘরে আমরা সেই 5 বসিয়ে দেবো। এভাবে আমরা 5 4 0 2 এই অঙ্কগুলো ব্যবহার করে এই 2045 এই সংখ্যাটা তৈরি করা যাবে। এটাই হচ্ছে এই অঙ্কগুলো ব্যবহার করে গঠিত 4 অঙ্কের সবচেয়ে ক্ষুদ্রতম সংখ্যা। প্রিয় শিক্ষার্থীরা, নিশ্চয়ই আমাদের আরেকটা অঙ্ক ছিল এই শূন্য ব্যবহারের, সেই অঙ্কটা তোমরা নিশ্চয়ই করতে পারবে, সেটা অবশ্যই প্র্যাকটিস করবা। আমাদের এই গ নাম্বার অঙ্ক ঠিক এই উঙ নাম্বারের মতোই, তোমরা এই অঙ্কটা অবশ্যই প্র্যাকটিস করবা। চলো আমরা অনুশীলনীর 2 নাম্বার যে সমস্যা আছে সেই সমস্যাটা একটু সমাধান করার চেষ্টা করি। এখানে বলা আছে যে কোনো একটি অঙ্ক দুইবার ব্যবহার করে 4 অঙ্কের বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যা তৈরি করতে হবে। আমাদের আগের অঙ্কটাতে কিন্তু কোনো অঙ্ক একাধিকবার ব্যবহার করা যাবে না এরকম ছিল, কিন্তু এটাতে একটা অঙ্ক দুইবার ব্যবহার করতে পারবো। একটা অঙ্ক দুইবার ব্যবহার করে আমরা বৃহত্তম সংখ্যা তৈরি করব এবং ক্ষুদ্রতম সংখ্যা তৈরি করব। আমাদের 2 নম্বরে চারটা সমস্যা আছে। এই চারটা সমস্যার ভিতরে এখানে 3, 8, 7 এই তিনটা অঙ্ক দিয়ে আছে। খ নম্বরে 9 0 5, গ নম্বরে 0 4 9 এবং ঘ নম্বরে 8 5 1 এই তিনটা অঙ্ক দিয়ে আছে। আমরা এখানে যে তিনটা করে অঙ্ক দিয়ে আছে এই তিনটা অঙ্কের যে কোনো একটা অঙ্ক আমরা দুইবার ব্যবহার করতে পারব। আমরা এখানে যে ঘ নাম্বারে 8 5 1 রয়েছে, বৃহত্তম সংখ্যা তৈরি করতে আমরা যে কোনো একটা অঙ্ক দুইবার ব্যবহার করতে পারবো। যেরকম 8 8 এরকম দুইবার ব্যবহার করতে পারবো, অথবা 5 5 দুইবার ব্যবহার করতে পারবো, অথবা 1 1 এটা দুইবার ব্যবহার করতে পারবো। যে কোনো একটা অঙ্ক দুইবার ব্যবহার করা যাবে। একটা অঙ্ক দুইবার ব্যবহার করে আমরা ক্ষুদ্রতম সংখ্যা তৈরি করব এবং বৃহত্তম সংখ্যা তৈরি করব। প্রিয় শিক্ষার্থীরা, এখানে সবগুলো অঙ্ক প্রায় একই রকম। আমি খ নাম্বারে যে অঙ্কটা রয়েছে এই অঙ্কটা একটু তোমাদের করে দেখাই। এখানে আছে হচ্ছে 9 0 5, এই তিনটে অঙ্ক ব্যবহার করে এবং এই তিনটে অঙ্কের যে কোনো একটা অঙ্ক আমরা দুইবার ব্যবহার করতে পারবো। দুইবার ব্যবহার করে কিন্তু 4 অঙ্কের বৃহত্তম সংখ্যা আমরা তৈরি করতে চাই। তাহলে এখানে যে অঙ্কগুলো রয়েছে এই অঙ্কগুলোর ভিতরে সবচেয়ে বড় আছে অঙ্ক কোনটা?
হ্যাঁ, 9 হচ্ছে সবচেয়ে বৃহত্তম অঙ্ক। কাজে আমি 9 যদি সহস্র বা হাজারের ঘরে লিখি, এরপরে এটা অপেক্ষা ছোট, আমরা যেহেতু একটা অঙ্ক দুইবার ব্যবহার করতে পারবো, কাজে আমি কিন্তু এখন এই 9 আরেকবার ব্যবহার করতে পারি। দুইটা একই অঙ্ক দুইবার আমরা ব্যবহার করলাম, 9 দুইবার ব্যবহার করলাম। 9 দুইবার ব্যবহার করা হয়ে যাওয়ার পরে এখন আমরা দেখব যে এই দুইটা অঙ্কের ভিতরে ছোট কোনটা আছে সেটা একদম লাস্টে বা একক স্থানে লিখব। কাজে আমি এখন 5 লিখব এবং লাস্টে এককের স্থানে আমরা 0 লিখব। তো আমরা এভাবে বৃহত্তম সংখ্যাটা তৈরি করতে পারি। প্রিয় শিক্ষার্থীরা, আমরা যদি এই 9 দুইবার ব্যবহার না করে 5 দুইবার ব্যবহার করতাম তাহলে কিন্তু এত বড় সংখ্যা তৈরি হতো না, অথবা 0 যদি দুইবার ব্যবহার করতাম তাহলেও কিন্তু এত বড় সংখ্যা তৈরি হতো না। কাজে আমাকে চিন্তা করতে হবে এই অঙ্কগুলোর ভিতরে কোন অঙ্কটা দুইবার ব্যবহার করলে সবচেয়ে বড় সংখ্যাটা তৈরি হবে। তা আমরা 9 ব্যবহার করে সবচেয়ে বড় সংখ্যাটা তৈরি করলাম। ঠিক একইভাবে এই অঙ্কগুলো আমরা আবার ব্যবহার করব, ব্যবহার করে সবচেয়ে ছোট যে সংখ্যাটা আছে সেই সংখ্যাটা লিখব। 9 0 5 একটি অঙ্ক দুইবার ব্যবহার করে ক্ষুদ্রতম সংখ্যা কত সেটা একটু লিখব। তো আমরা যদি প্রথমে 0 দিয়ে শুরু করি তাহলে তো 4 অঙ্কের সংখ্যা হবে না, কাজেই 0 বাদে বাকি যে অঙ্কগুলো রয়েছে 9 0 5 এগুলোর ভিতর থেকে সবচেয়ে ছোট যে 5 আছে এই 5টা আমরা আগে লিখব। যদি এইভাবে লিখি তাহলে কিন্তু এটা আমাদের 4 অঙ্কের সংখ্যা হয়নি। তোমাদের মনে আছে নিশ্চয়ই, আগে যে 0 দুইটা রয়েছে এটা নিরর্থক, কাজে আমাদের এখানে 2 অঙ্কের একটা সংখ্যা তৈরি হয়েছে 59, 4 অঙ্কের সংখ্যা কিন্তু হয়নি। তো 4 অঙ্কের সার্থক অঙ্ক যদি করতে হয় তাহলে আমাদেরকে কিভাবে তৈরি করতে হবে? আমরা এই অঙ্কগুলোর ভিতর থেকে সবচেয়ে ছোট সার্থক যে অঙ্কটা আছে 5, সেই 5 লিখব। এরপরে আমরা 0 দুইবার ব্যবহার করব, এরপরে আমরা 9 লিখব। তাহলে এই অঙ্কগুলোর ভিতরে আমরা 0 দুইবার ব্যবহার করেছি, অর্থাৎ এই 0 এই অঙ্কটা আমরা দুইবার ব্যবহার করে সবচেয়ে ছোট সংখ্যাটা নির্ণয় করেছি। তো আমরা এভাবে 9 0 5 এই অঙ্কগুলো ব্যবহার করে সবচেয়ে ক্ষুদ্রতম সংখ্যা নির্ণয় করেছি। তবে একটা অঙ্ক কিন্তু আমরা দুইবার ব্যবহার করেছি। আমরা যখন বৃহত্তম সংখ্যা তৈরি করেছি তখন 9 দুইবার ব্যবহার করেছি। এখানে সবচেয়ে ক্ষুদ্রতম সংখ্যা যখন তৈরি করছি তখন 0 এই অঙ্কটা দুইবার ব্যবহার করেছি। তো এইভাবে আমরা এই তিনটা অঙ্ক ব্যবহার করে সবচেয়ে ছোট এবং বড় সংখ্যা নির্ণয় করতে পারব। প্রিয় শিক্ষার্থীরা, আমাদের অনুশীলনীতে আরও বেশ কিছু ম্যাথ ছিল, তোমরা বাকি ম্যাথগুলো বাসায় প্র্যাকটিস করবা। আশা করি তোমরা আজকের ক্লাসটা ভালো মতো বুঝতে পেরেছ। আজকে আমরা ক্লাস এখানেই শেষ করব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সুন্দর থেকো। আল্লাহ হাফেজ।